কোদাল বেলচা, ও উঠে গেছে ও পার্টি। বিধানসভায় কেউ নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, উঠে গেছে। এদের একটাই কাজ, নো ভোট টু মোদি করে, নো ভোট টু বিজেপি করে তোলামূলকে সুবিধা করে দেওয়া। আপনারা কি চান? No vote to, no vote to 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 Mamata যদি চান, তাহলে মনোজ টিগ্গাকে পদ্ম ফুলে ভোট দিতে হবে।
Mamata, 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 Mamata.
এই পদ্ম ফুল দিয়ে ভগবান রামচন্দ্র কি পুজো করেছিলেন? বাসন্তী পুজো কবে? কদিন বাকি আর? 14ই এপ্রিল পয়লা বৈশাখ, তারপরে এই বাসন্তী পুজো। আর 17 তারিখে কি আছে? সেই দিন কি হবে? সেই দিন কি হবে? জয় শ্রীরাম হবে তো? 500 বছরের লড়াই, 500 বছরের লড়াই। বাবর এসে একদিনে 70 জনকে খুন করেছিল, 3 লক্ষ মানুষ খুন হয়েছে। ভগবান রামের জন্মভূমি বিজেপি কেন্দ্রীয় সরকার করেনি, সুপ্রিম কোর্ট করেছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে শান্তিপূর্ণ উপায়ে 22শে জানুয়ারি ভুলে গেছেন নাকি এত তাড়াতাড়ি? ভুলেননি তো? কি কখনো ভেবেছিলেন জীবদ্দশায় অযোধ্যায় রামলালার গর্ভগৃহে প্রবেশ, মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা দেখে যাবেন? সুপ্রিম কোর্টের নির্দেশে হয়েছে। অন্য ধর্মের লোকেদেরও ফৈজাবাদ থেকে 25 কিলোমিটার দূরে সুপ্রিম কোর্টের নির্দেশে 5 একর জমি যোগী আদিত্যনাথজি দিয়েছেন, যাতে তারাও ধর্ম পালন করে। ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদী পরিবারবাদের বিরুদ্ধে, তোষণের বিরুদ্ধে, ভ্রষ্টাচারের বিরুদ্ধে, কিন্তু ভারতবর্ষে বিকাশবাদকে প্রতিষ্ঠা করার কাজ নরেন্দ্র মোদীজি করেন। তাই তিনি বলেন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। তাই আপনাদের এই নির্বাচনে বিকাশবাদকে প্রতিষ্ঠা করতে হবে। আপনারা জানেন, মোদিজি ক্ষমতায় আসার পরে 14 সালে প্রথম মায়েদের, দিদিদের, বোনেদের সম্মানের জন্য ইজ্জত ঘর করেছিলেন 14 কোটি। বাংলা পেয়েছিল 72 লক্ষ। পেয়েছেন আপনাদের এলাকার কেউ? পেয়েছেন শৌচালয়? পাননি। এই যে আজকে জলপাইগুড়ি, ময়নাগুড়ি, আলিপুরের এত বাড়ি, টিনের বাড়ি সব ভেঙে তছনছ হয়ে গেল, 5 জন মারা গেল। কত বাড়ি মোদিজি দিয়েছেন বলুন তো?
কত বাড়ি দিয়েছেন? কোন আইডিয়া আছে? 45,000 কোটি টাকা দিয়েছেন 10 বছরে। আর এই মমতা ব্যানার্জি আর তার চোরেরা 40 লক্ষ বাড়ি হয়েছে বলে দিল্লিতে রিপোর্ট পাঠিয়েছে। বাড়ি পেয়েছেন কেউ? প্রধানমন্ত্রী আবাস পেয়েছেন? বদলা নেবেন না 19 তারিখে? বদলা নেবেন না? উজালা 1, উজালা 2, পশ্চিমবঙ্গে 10 কোটির মধ্যে 1 কোটি 39 লক্ষ লোক পেয়েছে। উজালা 3, 75 লক্ষ গ্যাসের কানেকশন বাংলাকে দেওয়া হয়নি। তাই আপনাদের বদলা নিতে হবে উন্নয়নের পক্ষে। চা বাগানের শ্রমিক কেন আপনাদের পাট্টা দেওয়া হবে? ওই জমির মালিক আপনারা। ভারতীয় জনতা পার্টি যেদিন রাজ্যে আসবে, বিরোধী দলনেতা কথা দিয়ে যাচ্ছে, রেকর্ড করে রাখুন, প্রথম ক্যাবিনেটে চা বাগানের শ্রমিকদের নো পাট্টা, পাট্টা মানে রেন্ট, মানে ভাড়া, ওসব হবে না। মালিকানা দেওয়ার কাজ বিজেপি করবে, মালিকানা দেওয়ার কাজ বিজেপি করবে। শুধু তাই নয় মাতৃমণ্ডলী, উজালা গ্যাস এখন 513 টাকায়, আদার উজালা 813 টাকা। ভারতীয় জনতা পার্টির সরকার আনবেন। ভারতীয় জনতা পার্টি আসার পরে মোদি গ্যারেন্টির মতো রাজস্থানে ভোটের আগে আমরা বলেছিলাম, যেদিন সরকার পরের মাসের 1 তারিখ থেকে 450 টাকার গ্যাস ভজনলাল শর্মা দিচ্ছে রাজস্থানে, দিচ্ছে। আর ওই লক্ষ্মী ভান্ডারের গল্প ভুলে যান, ওটা আমাদের স্কিম। মধ্যপ্রদেশের লাডলি বহিন ছিল, আগের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান চালু করেছিলেন, মাসে 1500 করে টাকা। এখন মোহন যাদব দিচ্ছেন 3000 করে টাকা। আমরা 3000 টাকা করে দেব যেদিন বিজেপির সরকার আসবে। আর এই কর্মসূচির নাম হবে অন্নপূর্ণা যোজনা। তাই এই তৃণমূলকে ভোট দেবেন না। সিপিএম রেখে গেছিল 1 কোটি বেকার, মমতা ব্যানার্জি করেছে 2 কোটি বেকার। শিক্ষিত ছেলে মেয়েরা আছেন তো মিটিংয়ে? চাকরি পেয়েছেন কেউ? চাকরি পেয়েছেন? চাকরি সব বেচে দিয়েছে, বুলুচিক বড়াইক বেচে দিয়েছে, এরা বেচে দিয়েছে। আলিপুরদুয়ারের প্রাক্তন এমএলএরা, আরেক বালি মাটি মাফিয়া মনা দেরা, এরা সব বেচে দিয়েছে দোকান খুলে, আর সব টাকা কয়লা ভাইপোর কাছে চলে গেছে। কি কি পেয়েছেন আপনারা? 1 কোটি বেকার 2 কোটি হয়েছে।
5 লক্ষ পরিযায়ী শ্রমিক 50 লক্ষ হয়েছে, 1,98,000 কোটি টাকা ঋণ 6,93,000 কোটি টাকা হয়েছে। আর কি পেয়েছেন? মাধ্যমিকে 4 লক্ষ ছাত্রছাত্রী কমেছে, উচ্চ মাধ্যমিকে 2 লক্ষ ছাত্রছাত্রী কমেছে, আর মমতা ব্যানার্জি 21 লক্ষ নতুন মদের দোকান দিয়েছে। এটাই পেয়েছেন বাংলা। আর এই রাজ্যের নেত্রী বটে শিল্প বাগান গুজরাটে। 13 বছরে কোনো শিল্প হয়নি, একটা শিল্প হয়নি। 5ই মে 2021 আমার কাছে তো হেরেছে নন্দীগ্রামে 1956 ভোটে। দোকান কাটা যারা রাস্তার মাঝখান দিয়ে যায়, এই মুখ্যমন্ত্রী তারপরেও নির্লজ্জের মতো মুখ্যমন্ত্রী হয়েছে। হওয়ার পরে একাধিক জুট মিল বন্ধ হয়েছে, বিস্কুট কারখানা বন্ধ হয়েছে, কেশরাম রেহন বন্ধ হয়েছে, ডাবরের কারখানা মধ্যপ্রদেশে চলে গেছে। আর উত্তরবঙ্গ কি পেয়েছে? একটা নিউরো সার্জন নেই, আপনারা কিছু পাননি। এই দেখে এলাম হসপিটালে, জলপাইগুড়ির হসপিটাল, নাম তার সুপার স্পেশালিটি ভপরা ঢেকি, মানে ফাঁকা কলসি, জানেন তো। জিজ্ঞেস করলাম ডাক্তারদের, এমআরআই করেছেন? মাথাগুলো ফুলে আছে। না স্যার, না স্যার, এমআরআই নেই। এই হচ্ছে অবস্থা। মালদা থেকে তুফানগঞ্জ একটাও নিউরো সার্জন নেই এখানে। আপনাদের যেতে হয় গৌহাটি, আপনাদের ট্রেন ধরে ভেলোরে যেতে হয়, বাঙ্গালোরে যেতে হয়, হায়দ্রাবাদে যেতে হয়। আর ঢপের চপ স্বাস্থ্যসাথীর কার্ড, স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে কেউ গেছেন শিলিগুড়িতে? গেছেন? জলপাইগুড়িতে গেছেন নার্সিংহোমে? আলিপুরে গেছেন? গেলে কি বলে? ক্যাশ না কার্ড? কার্ড বললে বলে বেড নাই, ডাক্তার নেই। আর ক্যাশ বললে বলে আসুন ডাক্তার রেডি। তাই তো গোটা ভারতবর্ষে আয়ুষ্মান ভারত চালু করেছেন নরেন্দ্র মোদী। 12 কোটি পরিবার 60 কোটি কার্ড দিয়েছেন, 5 কোটি লোক 5 লাখ টাকা পর্যন্ত চিকিৎসা পেয়েছে। আমরা বাংলা বঞ্চিত। বাংলায় আয়ুষ্মান ভারত যোজনা চালু করতে দেয়নি, শুধু পিসি আর ভাইপো এই রাজ্য থেকে তোলা তুলেছে। ভাবতে পারেন, একটা পার্টি 1400 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে তুলেছে, তার মধ্যে 600 কোটি টাকা দিয়েছে ডিআর লটারি। ডিআর লটারির এজেন্টদের বিরুদ্ধে আমার বলার কিছু নেই, কয়েক লক্ষ বেকার করে খাচ্ছেন, তাদের প্রতি আমার সহানুভূতি আছে। কিন্তু কারা পেয়েছে? কেষ্ট মণ্ডল পেয়েছে 1 কোটি, তার মেয়ে সুকন্যা পেয়েছে 1 কোটি, তৃণমূলের এমএলএ বিবেক গুপ্তার বউ পেয়েছে, তৃণমূলের এমএলএ নলহাটির রাজেন্দ্র সিং এর ভাই পাপ্পু সিং পেয়েছে, আপনারা কেউ পাননি। এজেন্টদের জিজ্ঞেস করবেন, বলে সোল টিকিটে লটারি লাগে না, আনসোল টিকিটে লটারি লাগে। এই ধাপ্পা দিয়ে বাংলাকে শেষ করছে। এই তুফানগঞ্জ, কোচবিহার, আলিপুরের হাজার হাজার ছেলে গৌহাটিতে, উত্তর পূর্বাঞ্চলে, বিহারে, ইউপিতে কাজে চলে গেছে, বাড়িগুলো গ্রামগুলো ফাঁকা। তাই মমতা ব্যানার্জিকেও এবারে ভোটে করতে হবে ফাঁকা। চাকরি চুরি, রেশন চুরি, জ্যোতিপ্রিয় মল্লিক কেন্দ্র পাঠাচ্ছে এফসিআইয়ের ভালো চাল, চালগুলো পাচার করে দিচ্ছে বাকিবুর রহমানরা, আর পোকা চাল আপনাদের রেশনে দিচ্ছে। মোদিজি দিচ্ছেন ভালো চাল, ভালো আটা গম দিচ্ছেন, আপনারা গম পান না, সব আটার মিলে পাঠিয়ে দিচ্ছে খোলা বাজারে ভালো গম। সব রাজ্যে গম দেয়, আসামে খবর নেন পাশে, এখানে আটা দেয় পচা আটা, গবাদি পশুও মুখে দেয় না। তাই এদেরকে তাড়াতে হবে, তাড়িয়ে বিজেপিকে জেতাতে হবে। আপনারা যদি বিজেপিকে বিপুল ভোটে 4 লাখ ভোটে জেতান, পরের বিধানসভার ভোট 1.5 বছর 2 বছর পরে হবে না, 1 বছরের মধ্যে করব। আমি যেমন নন্দীগ্রামে পিসিকে হারিয়েছি, মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। বিশ্বাস ভরসা আপনারা রাখবেন। সন্দেশখালীর ঘটনা দেখেছেন তো? কি করতো 10 বছর ধরে, কি করত দেখেছেন? কম বয়সী মহিলাদের, মায়েদের, দিদিদের, বোনেদেরকে মাঝরাত্রে শাহজাহানের লোকেরা পিঠা তৈরির নাম করে ডেকে নিয়ে যেত। একদিন নয়, দুদিন নয়, মাস নয়, বছরের পর বছর। এর বদলা মারা নেবেন না, নেবেন না, মারা নেবেন না। শক্তি স্বরূপা রেখা পাত্র সন্দেশখালিতে লড়াই করছে। রেখা যদি পারে, আপনি পারবেন না কেন? ওদের এক ভাটাংশু আছে, তমলুকে গেছে দাঁড়াতে, কয়েক লক্ষ ভোটে হারাবো ওকে আমি। সে সোশ্যাল মিডিয়ায় দিয়েছে রেখাদি নাকি স্বাস্থ্যসাথীর কার্ড পেয়েছে। আরে ভাটাংশ, দুটা ইঞ্জেকশন নিয়েছো না তিনটে নিয়েছো কোভিডের? সেটা কে দিয়েছে? তোমার গোটা পরিবার নিয়েছে। আমরা কখনো বলি না বিজেপি ভ্যাকসিন, আমরা বলি ভারত সরকার দিয়েছে। তাই এদেরকে হারাতে হবে। সবাই রাজি তো? রাজি তো? সবাই রাজি তো?
প্রচুর ভোটে জেতাবেন তো? মনোজ টিগ্গাকে দিল্লি পাঠাবেন তো? কথা দিচ্ছি আপনাদের, আপনারা অনেক করেছেন। 19-এর ভোটে জন বার্লাজিকে জিতিয়েছেন, 21-এর ভোটে মালতীদিকে জিতিয়েছেন। আমি বিরোধী দলনেতা, 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি, আমি আপনাদের কাছে আর দুটো ভোট চাইব। এই ভোটটা বিধানসভার ভোট, সরকার তৈরি হবে, ডাবল ইঞ্জিন হবে। হেমন্ত বিশ্ব শর্মা যদি পাশে আসামকে ফলে ফুলে পল্লবিত সুশোভিত করতে পারে, একটাও পিটিটিআই পাস করা, বিএড পাস করা বেকার ছেলেকে ঘরে না বসিয়ে রাখতে পারে, মানিক সাহা ত্রিপুরা যদি পারে, আগামী দিনে বিজেপিও করে দেখাবে। কারণ আমরা নরেন্দ্র মোদীর শিষ্য, নরেন্দ্র মোদী আমাদের দিশা দেখান, তার নেতৃত্বে আমরা করে দেখাবো। তাই আপনারা জানেন, উত্তরবঙ্গের বঞ্চনা, উত্তরবঙ্গের যন্ত্রণা, উত্তরবঙ্গের অভিমান আমরা আগামী দিনে মোচন করব। আমরা একটা রাজ্যসভার আসন পেয়েছিলাম, কাকে দিয়েছি জানেন তো? অনন্ত মহারাজকে, রাজবংশী সমাজের প্রতিনিধিকে। ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গকে নিজের ভদ্রাসন বলে মনে করে, তাই কোনোদিন যদি সুযোগ পাই আগে উত্তরবঙ্গের ঋণ শোধ করব, আমি আপনাদের কাছে কথা দিয়ে গেলাম। আর এই মমতা ব্যানার্জি কাকে অপমান করেনি বলুন? কাকে অপমান করেনি? এদের মন্ত্রী শোভনদেব চ্যাটার্জি, এখানে পুনা ভাংরা আছে, সুশীল বর্মন আছে, বিশাল লামা আছে, মালতী দি আছে, মনোজ ওরাও আছে, মনোজ টিগ্গা আছে, আমার কলিগেরা বিধানসভায় দাঁড়িয়ে বলছে যে উত্তরবঙ্গের গোর্খারা তারা সব মাইগ্রেন্ট, উত্তরবঙ্গের চা বাগানের শ্রমিকরা তারা আউটসাইডার, বহিরাগত। এর উত্তর 19 তারিখ দেবেন না? কে রাজবংশীদের পায়ের সঙ্গে তুলনা করেছিল? কে করেছিল? কে করেছিল? ভুলে গেছেন? এত শর্ট মেমোরি আপনাদের। এই ধূপগুড়ি উপনির্বাচনের আগে আমার একটা চোখ অমুক, একটা চোখ তমুক, একটা হাত অমুক, আর একটা ভাত তমুক, একটা পা রাজবংশী। রাজবংশীরা পায়ের সঙ্গে তুলনার যোগ্য। আলিপুরদুয়ারের প্রাক্তন তোলামূল এমএলএ কি বলেছিল আপনাদের? কি বলেছিল? বিশ্বাসঘাতক। ভুলে গেছেন?
মতুয়া সমাজের প্রভু হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে বিকৃত উচ্চারণ কে করেছিল? জনজাতিরা দ্রৌপদী মুর্মুর বিরোধিতা কে করেছিল? মমতা ব্যানার্জি করেছে। আমরা জনজাতিদের পাশে চেয়ারে বসাই। এবারেও যে 3 রাজ্যে মুখ্যমন্ত্রী হয়েছে, ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাই জনজাতি সমাজ থেকে উঠে এসেছে। ভারতবর্ষের সংবিধানের 1 নম্বর ব্যক্তি হলো শ্রীমতী দ্রৌপদী মুর্মু। ভারতীয় জনতা পার্টি করে দেখিয়েছে। ওবিসি সমাজ, কালকে এক তৃণমূলের ছোট নেতা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলছে তেলি। ওবিসি সমাজ এক হবেন না এদের বিরুদ্ধে, দলিত সমাজ এক হবেন না, সবাই জোট বাঁধন তৈরি হন। চিলারায়ের স্বপ্ন, ঠাকুর পঞ্চানন বর্মার স্বপ্ন পূরণ করতে হবে, পদ্ম ফুলে ভোট দিতে হবে। আর উদ্বাস্তু হওয়ার ইচ্ছা আছে নাকি? বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে কত বাঙালি হিন্দু পালিয়ে এসেছেন, 2.5 থেকে 3 কোটি। কেন এসেছেন? ধর্মীয় কারণে এসেছেন। আমার মাকেও আসতে হয়েছে বরিশাল থেকে এক কাপড়ে। বদলা নেবেন না, বদলা নেবেন না। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদি যদি না থাকে, আর একবার উদ্বাস্তু হওয়ার ইচ্ছা হয়েছে নাকি? কোথায় যাবেন? নেপাল, চীন খেয়ে ফেলেছে। যাওয়ার ইচ্ছা আছে নাকি? ভুটান তো এতটুকু রাষ্ট্র, রাখতেই পারবেন আপনাকে। পাকিস্তানে যাবেন নাকি? ধর্ম পরিবর্তন করার ইচ্ছা হয়েছে নাকি? বাংলাদেশ যাবেন নাকি? ইচ্ছা হয়েছে? তাহলে যাবেন কোথায়? তিস্তাতে যাবেন কোথায়? এই ভারত ভূমিকে যদি শক্ত, পোক্ত, হৃষ্ট, বলিষ্ঠ করতে হয়, মোদি ছাড়া কেউ নেই। তাই মোদির ভোট শুধু মনোজ টিগ্গা নয়, মনোজ টিগ্গাকে একটি ভোট, নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী। বক্তব্য শেষ করছি। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর ধরো, চোর ধরো, চোর ধরো।